নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আবার আজকের ভিডিও শুরু করলাম। আজকে মা তোমাদের জন্য দারুণ একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই শীতের দিনে খুব সহজেই বাঁধাকপি পাওয়া যায়। এই রেসিপিটা বাঁধাকপি দিয়ে তৈরি হবে, তাই মা বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছে। একটি নতুন ধরনের রান্নার রেসিপির ভিডিও মা তোমাদের সাথে শেয়ার করবে। কিভাবে মা বাঁধাকপি এবং সবজি দিয়ে ধোকলা রেসিপিটা রান্না করছে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। একটা ধারকানা বাটি নিয়ে মা এখন গোল করে ঠিক আগার সাইড থেকে পাতাটাকে গোল করে কেটে নেবে। ঠিক এইভাবে পাতাটা তোমরা কেটে নেবে। কি সুন্দর গোল হয়ে কেটে যাচ্ছে দেখো বন্ধুরা। এভাবেই বাকি পাতাগুলো মা কেটে নেবে। বাঁধাকপি ধোকলা রেসিপি বানাতে লাগবে হচ্ছে গোটা সর্ষে, জিরে গুঁড়ো, নুন, সুজি। সবজির মধ্যে মা নিয়ে নিয়েছে গাজর, পেঁয়াজ, মটরশুঁটি এবং আদা কুচি। বাটি বসিয়ে পাতাটা কেটে নেওয়ার পর যে অবশিষ্ট পাতাটা ছিল সেটা মা কুচি কুচি করে কেটে নিচ্ছে। এটা এখন আমরা মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। পাতাগুলোকে জলে একবার ভাপিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষের তেল সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছে দু চামচ মতন গোটা সর্ষে, আগে থেকে কেটে রাখা আদা কুচি হালকা করে তেলে ভেজে নিতে হবে। সেই তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে গাজর এবং মটরশুঁটি। খুব ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই পাশে থেকো। সবজিটার মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতন নুন এবং দু চামচ মতন জিরে গুঁড়ো। যে পরিমাণে তোমরা ধোকলাটা বানাবে সেই পরিমাণে সবজিটা নিয়ে নেবে। এদিকে সবজিটা ভাজা হচ্ছে, এর মধ্যে মা আমাদের পাটাটা ব্লেন্ড করে নিয়েছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছে। শীতের সময় এই সবজিগুলো আমাদের বাড়িতে সব সময় থাকে, তাই খুব অল্প সময়ের মধ্যে চটজলদি তোমরা এই ধোকলা রেসিপিটা বানিয়ে নিতে পারবে।
পাতা বাটার মধ্যে দিয়ে দিচ্ছে এক বাটি সুজি, পরিমাণ মতন নুন, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমাদের সবজিগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মা এখন তুলে নিচ্ছে। আমরা চারটে বাটি নিয়েছি, চারটে বাটির মধ্যে অল্প করে তেল মা ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই বাটির মধ্যেই ভাপে আমাদের ধোকলাটা আজকে সিদ্ধ হবে। প্রত্যেকটা বাটির মধ্যে একটা করে মা পাতা দিয়ে দিচ্ছে। বাটির মধ্যে তেলটা বুলিয়ে নিলে ধোকলাটা খুব সহজেই বেরিয়ে আসবে। পাতাগুলো বাটির মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন প্রত্যেকটা বাটিগুলোর মধ্যে সবজিগুলো মা অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। তোমরা একবার অবশ্যই এই পদ্ধতিতেই বাঁধাকপি ধোকলা রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে এবং খেয়ে জানাবে কেমন হয়েছিল। চামচে করে এখন পাতা এবং সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছে। খুব ভালোভাবে সেট করে নিতে হবে। আমাদের চারটে বাটি ঠিক একইভাবে মা সাজিয়ে নিয়েছে। দিয়ে দিচ্ছে ভাজা জিরে গুঁড়ো, এতে করে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। আমাদের বাটিগুলো রেডি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে ফুটো থালার মধ্যে ভাপে এখন সেদ্ধ করে নেব। পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন ঠিক এভাবেই রেখে দেব। বাটিগুলোকে মা বের করে নিয়েছে, হালকা ঠান্ডা হয়ে এসেছে, মা এখন ঢেলে নিচ্ছে। দেখো বন্ধুরা, কি সহজেই ধোকলাটা বেরিয়ে চলে আসছে। আমাদের আজকের রেসিপি বাঁধাকপি ধোকলা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, সাথে সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। কমেন্ট বক্সে জানিও কিন্তু কেমন হয়েছে। পাতাগুলোকে মা বের করে নিচ্ছে। কি অসাধারণ দেখতে লাগছে দেখো বন্ধুরা, এটা দেখতেও যেমন হয় খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। মা পাতাগুলোকে সাজিয়ে নিয়েছে, তোমরা চাইলেই পাতাটা খেতেও পারো। নিত্য নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, তোমরা এভাবে পাশে থেকো। পরের দিন হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।